আজকে আমাদের আলোচনা কৈলাশ মন্দিরের আর এক রহস্য নিয়ে। এই মন্দিরে আরও একটি রহস্য লুকিয়ে আছে, সেটি হলো এই মন্দিরের নিচে একটি গুহা। আঠেরোশো ছিয়াত্তর সালে ইংল্যান্ডের ইমান হেনরিক একটি বই লিখেছিলেন, যাতে সেই গুহাটির ব্যাপারে কিছু বর্ণনা করে গিয়েছিলেন। তিনি কৈলাশ মন্দিরের গুহাটি পরীক্ষা করেছিলেন। তিনি এমন এক ব্রিটিশ লোকের দেখা পান যিনি এই গুহার নিচে গিয়েছিলেন। সেই ব্রিটিশ লোকটি বলেছিলেন যে যখন তিনি সেই সংকীর্ণ গুহার মধ্যে প্রবেশ করেছিলেন, সেখানে তিনি একটি মন্দির দেখতে পান এবং সেখানে সাতজন লোকের সাথে সাক্ষাৎ করেন। সেই সাতজন লোকের মধ্যে একজনকে পুরোপুরি অন্য রকম বলে মনে হয়েছিল, কারণ তাকে একবার দেখা যাচ্ছিল, আবার পরক্ষণেই তিনি হারিয়ে যাচ্ছিলেন।